মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদকারের মৃত্যুর ব্যাপারে বলেছেন যে একটা তাজা ছাগল দুইটা ঠ্যাং উপরের দিকে লটকায়, একটা তাজা ছাগলকে যখন উপরের দিকে লটকায়, লটকায় যদি তাজা ছাগলের গায়ের চামড়াগুলি যদি টাইনা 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 যদি ছিঁড়া হয়, ওই তাজা ছাগলের যতটুকুন কষ্ট হয় অথবা তাজা ছাগলের যতটুকু কষ্ট হবে, একটা বদকারের রূহটা যখন টান দিয়া নিয়ে যাবে, বাইরে বদকার যে গুনাহগার, গুনাহগারের রূহটাকে যখন আজরাইল টান দিয়া নিবে, ওই বান্দাটার ওই তাজা ছাগলের চাইতেও দ্বিগুণ কষ্ট হবে। প্রত্যেকটা বান্দাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এই বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইমানদার বান্দা বান্দিরা, এমন কোন প্রাণী নাই যে প্রাণীটা নাকি মৃত্যুর স্বাদ আস্বাদন করবে না। শুধুমাত্র মৃত্যু হবে তা নয়, সুম্মা ইলাইনা তুরজাউন, বান্দাকে আবার আল্লাহর সামনে তার চেহারা দেখাতে হবে। ঘুইরা দুনিয়াটা হলো একটা হদ্দে ফাসিলের জায়গা, ওয়েটিং রুম। কিসের রুম? আমরা যখন প্লেনে করে আপনাদের সৈয়দপুর আসি অথবা ট্রেনে করে আসি আর বাসে করে আসি, টিকিট কাউন্টারের ঘরে কতক্ষণ সময় অপেক্ষা করতে হয়, কারণ ট্রেন আসবে অথবা প্লেনের সময় হবে, আমি প্লেনে উঠবো অথবা গাড়িতে উঠবো, ঠিক না বেঠিক? অথবা ট্রেনে উঠবো। এই বাবা, এই যে দুনিয়াটা হলো একটা ওয়েটিং রুম, এই ওয়েটিং রুমের ভিতরে আমরা ওয়েটিং অবস্থায় আছি, কখন না জানি আজরাইল আমাকে আপনাকে ধরে ফেলে, কখন না জানি চলে আসে। নিশ্চিত একটা সংবাদ, মৃত্যু নিশ্চিত, বলেন নাকি অনিশ্চিত? নিশ্চিত সংবাদ, মৃত্যু কখন না জানি চলে আসে। আইসা আজরাইল আমাকে আপনাকে ধরে।
এ কারণে কবি বলেন, আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান, আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াযহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি মাউতিকা যাহিকাও ওয়া মাসরুরা। যেদিন তুমি প্রথম এসেছিলা ববে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। দেখেন, যখন আমি দুনিয়াতে আসছিলাম তখন তো বাবাও হারছে, মাও হারছে, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী সবাই হারছে। কথা বলেন না, হারছে কিনা? দাদাই বলছে আমার নাতি হইছে, বাপ বলছে আমার বেটা হইছে, সওয়াল হইছে, ঠিক না বেটা? হারছে। কিন্তু কবি বলেন, এই ভাই, এই যুবক ভাইরা, এই বুড়া বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, কবি বলতেছেন এমন একটা জীবন তুমি গঠন করো, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন একটা জীবন তুমি গঠন করো যেই গঠনে মরলে তুমি হাসবে আর গোটা পৃথিবী কাঁদবে। সুবহানাল্লাহ। এটাই তো জীবন। কারণ দুনিয়ার হায়াত তো কোনো একেবারে দীর্ঘস্থায়ী হায়াত নয়, অল্প সময়ের হায়াত। এই অল্প সময়ের হায়াতের ভিতরে এলোমেলো কায়দায় চলবে না, দিলে মন যা চায় তাই করব না। অল্প সময়ের হায়াত কিভাবে কাটাবো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এই ভাই, আল্লাহ তাআলা বলেন, সুনিশ্চিত মৃত্যু আসার আগ পর্যন্ত বান্দা তুমি ইবাদত থেকে দূরে যাইবে না। ঠিক না বেঠিক? ইবাদত আর বন্দিগি কতদিন করব? ইবাদত আর বন্দিগি যতদিন দুনিয়াতে থাকবো ততদিন করব।
ইবাদত থেকে বাঁচার কোনো উপায় বলেন না কেন? উপায় আছে? অনেকে আছে বলবে যে না, বাবার কাছে মুরিদ হইলে নাকি নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ বলেন, এত আস্তে নাউজুবিল্লাহ, ফেরত দিলাম, জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবার কাছে মুরিদ হইলে নামাজ লাগে না, রোজা লাগে না, নাউজুবিল্লাহ। না না না, অথচ আল্লাহর নবী সরওয়ারে দু আলম, এই বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী হাবিব কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে ভাই জোরে একবার দুরূদ পাঠান না মদিনায়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী এমন ভাবে ইবাদত করেছেন, আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী ইবাদত করতে করতে তার পা মুবারক ফুলে গেছে। এমন ভাবে ইবাদত বন্দিগি করছে যে তার পা মুবারক, আল্লাহর নবী পা মুবারক ফুলছে, তবুও নামাজ ছাড়ে না। আল্লাহ পাকের মায়া মোহাব্বত এসে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এগো আমার হাবিব, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা। আল্লাহু আকবার বলেন। আরে ভাই সবাই বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়া বলে, এই আমার নবী, সারা রাত নামাজ পড়ার কোনো দরকার নাই, আপনার পা মোবারক ফুলে যাইতেছে গো নবী, আপনি রাতের কিছু অংশ আমার ইবাদতে কাটান, আর রাতের কিছু অংশ আপনি ঘুমান। সুবহানাল্লাহ। আরে ভাই, যার জন্য গোটা পৃথিবী আল্লাহ তাআলা বানাইছেন তার ইবাদত মাফ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর ইবাদত মাফ নাই, আর আমার আপনার মতো ব্যক্তির জন্য বুঝি ইবাদত মাফ আছে? একটু সুযোগ পাইলে থাক নামাজ পড়ার দরকার নাই, থাক সুদটা খাইয়ে লই, থাক ঘুষটা খাইয়ে লই, ঠিক না?
না না না, ইবাদত থেকে মাফের কোন সুরত মরণ পর্যন্ত নাই। মরণ পর্যন্ত আসমানের মালিক আল্লাহ, মরণ পর্যন্ত আল্লাহ পাকের ইবাদত করতে হবে আমাদের মালিককে। আরো জোরে করে বলুন কে? সবাই মিলে বলুন কে? সবাই মিলে একটু মাঝরাত্রিতে আল্লাহকে ডাক দেন ইয়া আল্লাহ। আরো জোরে করে একটু ডাক দেন ইয়া আল্লাহ। আরো জোরে করে ডাক দেন ইয়া আল্লাহ। আল্লাহর দেওয়া জবান দিয়ে আবার পড়ুন আল্লাহু আকবার। আরো জোরে করে পড়ুন আল্লাহু আকবার। আরো জোরে করে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহর দেওয়া জবান দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। আরো জোরে করে পড়ুন সুবহানাল্লাহ। আরো জোরে করে পড়ুন সুবহানাল্লাহ। এই যে আমরা মালিকের ডাকলাম, তিনি আমাদের মালিক, তিনি আমাদের খালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বান্দা, তুমি মরণ পর্যন্ত আমার ইবাদত আর বন্দেগী করবা, কারণ তোমাকে বানাইছি তো আমি ইবাদত করার জন্য। কি করার জন্য? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তোমাকে তো বানাইলাম ইবাদত আর বন্দেগী করার জন্য। এ কারণে এলোমেলো কায়দায় দুনিয়ায় হায়াতটাকে শেষ কইল না। হায়াত দিছে কে? হায়াতের মালিক কে? মৃত্যু দিবেন কে? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেতাই লাগাই সিঁড়ি। মরণ থেকে বাঁচার কোনো উপায় কায়দা কারোর নাই। এ কারণে মোহতারাম এই মুসল্লি ভাইয়েরা, এই বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, মরণ নিশ্চিত সংবাদ। একদিন না একদিন মৃত্যুবরণ করব, কিন্তু মরণটা যদি উত্তম মরণ হয়, এমন মরণ দ্বারা আল্লাহর জান্নাতে যাওয়া যায়। আর মরণটা যদি গুনাহগারের মরণ হয়, এই মরণ দ্বারা আল্লাহ পাকের জাহান্নামে যাইতে হয়। ঠিক না বেটি?
মরণ দুই প্রকার। বলেন মরণ কয় প্রকার? সবাই বলেন মরণ কয় প্রকার? একটা মরণ আছে আল্লাহ পাকের পছন্দের মরণ, ঠিক না? আরেকটা মরণ আছে আল্লাহ পাকের অপছন্দের মরণ। এই বাবা, আল্লাহ পাকের পছন্দের মরণ বড় উত্তম মরণ। যেই বান্দাটার মরণের সময় কালেমা নসিব হয়, সেই বান্দাটা আল্লাহর জান্নাতে যায়। আর যেই বান্দাটা মরণের সময় আল্লাহর কালেমা নসিব হয় না, যার আমলনামা বাম হাতে যায় ডান হাতে যায় না, তার মরণ ভালো মরণ নয়। এ কারণে মরণ যার ভালো কবর তার ভালো, কবর যার ভালো হাসর তার ভালো। মরণ যার ভালো হয় কবর তার কি হয়? সবাই বলেন মরণ যার ভালো হয় কবর তার ভালো হয়। কত সুন্দর মরণ, কত সুন্দর মরণ। আল্লাহ পাকের অপছন্দের মরণ আর পছন্দের মরণ। যেই বান্দাটার কালেমা নসিব হয়ে যায়, আল্লাহ নবী সরওয়ারে দু আলম নবী বলেন, আমি আপনাদের সামনে হাদিস পড়েছি, আল্লাহ নবী বলেন, মাম্মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ নবী সরওয়ারে দু আলম নবী বলেন, যেই বান্দাটা জানে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমার উপরে যার মরণ হয়ে যায়, দাখালাল জান্নাহ, ওই বান্দাটা আল্লাহর জান্নাতে চলে যায়। ওই বান্দাটা আল্লাহর জান্নাতে চলে যায় যেই বান্দাটা তার দিলের ভিতরে কালেমা থাকে এবং কালেমা পড়তে পড়তে সে মৃত্যুবরণ করে। ওই যে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি এক সবজি বিক্রেতার কথা উল্লেখ করেছেন ঘটনা। এক সবজি বিক্রেতা সবজি বিক্রি করে, কি বিক্রি করে? সবাই বলে না, কি বিক্রি করে? কোন বড় কোনো ব্যবসা নয়, টাইলসের ব্যবসা নয়, গাড়ির ব্যবসা নয়, বাড়ির ব্যবসা নয়, সাধারণ একটা সবজি বিক্রি করে। কিন্তু সবজি বিক্রেতা বড় নেককার। যখন আজান হয়ে যায় সবজির দোকান বন্ধ করে দেয়। তার ঘাড়ের ভিতরে একটা গামছা থাকে, গামছাটা হলো তার নামাজের মুসাল্লা। যখন ওযু ভেঙে যায় সঙ্গে সঙ্গে ওযু করে ফেলে। সুবহানাল্লাহ।
ওযু কইরা সব সময় বা ওযু থাকে। হঠাৎ করে একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এক পর্যায়ে তার আজরাইলের সাথে দেখা হয়ে যায়। আল্লাহু আকবার, আরো জোরে করে বলো আল্লাহু আকবার। কার সাথে দেখা হয়েছে? আজরাইলের সাথে দেখা হয়েছে। আজরাইলের সাথে দেখা হয়েছে। সবজি বিক্রেতা বুইজা ফালাইছে যে আমার সময় হয়ে গেছে। সুবহানাল্লাহ। কি হয়ে গেছে? সময় হয়ে গেছে, কারণ আজরাইল আমার সামনে। বলেন কে? ওই সবজি বিক্রেতা ডাক দিয়ে বলে, আজরাইল ভাই, কারণ আজরাইল তো এমন একটা ফেরেশতা যে দেখা দিয়া ফেললে তার কোনো রেহাই আছে? রেহাই নাই, তার জানটাকে কবজ করে নেয়। সবজি বিক্রেতা এখন ডাক দিয়া বলে, ভাই আজরাইল ভাই, দেখা হয়ে গেছে, বুঝছি আমার টাইম শেষ, নাও আমাকে একটু সুযোগ দাও। এই যে আমার ঘাড়ে একটা গামছা আছে, এটা আমার মুসাল্লা, আমার ওযু আছে, আমি যখন দুই রাকাত নামাজে দাঁড়াইতেছি, দুই রাকাত নামাজ পড়তেছি, আমি যখন সেজদাতে চলে যাব, আজরাইল ভাই ওই সেজদাতে থাকা অবস্থায় তুমি আমার জানটাকে কবজ কইরা নিয়ে যাও। এত আস্তে সুবহানাল্লাহ, আরো জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল ভাই, তুমি তো আমার জানটাকে নিয়ে যাইবা জানি, কিন্তু তোমার কাছে আমার আবদার, আমি যখন নামাজে দাঁড়াবো, যখন আমি সেজদাতে যাব, তখন সেজদা অবস্থায় আমার জানটাকে তুমি বাইর করে। এই কথা বলার পর আজরাইল ডাক দিয়ে বলে, এই সবজি বিক্রেতা ভাই, টেনশন নাই, আজকে তোমার সাথে আমি জান কবজের মুআমালায় আসি নাই, জান কবজ করার জন্য আসি নাই, তোমার কাছে আমি আসছি সাক্ষাৎ করার জন্য। সুবহানাল্লাহ। আরো জোরে করে বলুন সুবহানাল্লাহ। হয় নাই ভাই, জোরে বলুন না সুবহানাল্লাহ। আজরাইল নেককারের সাথে দেখা করতে আসে, এই বাবা বদকারের সাথে শয়তান দেখা করতে আসে। যারা বদকার, যারা গুনাহগার, গুনাহগারের সাথে শয়তান দেখা করে, আর নেককারের সাথে আজরাইল সাক্ষাৎ করে। আল্লাহু আকবার।
নেককারের সাথে আজরাইল সাক্ষাৎ করে। আজরাইল ডাক দিয়া বলে, আজরাইল ডাক দিয়া বলে, ভাই আজকে তোমার সাথে আমি সাক্ষাৎ করতে আসছি, ওই যে আসমানে তোমার কথা বেশি আলোচনা হয়, তোমার নাম আসমানের ফেরেশতারাও আলোচনা করে, আমি দেখতে আসছি আসমানে যে আলোচনা হয় আর জমিনে যে তুমি চলাফেরা করো, তোমার আসমানের আলোচনা আর জমিনের আলোচনা মিল আসেনি। আসমানে তোমার আলোচনা হয়, আমি আসমানের আলোচনার উপরে সাক্ষাৎ করতে আসলাম যে আসমানের আলোচনা আর জমিনের আলোচনা এক। কথা ঠিক না? আমরা অনেক সময় যাচাই বাছাই করতে যাই, কিরে অমুক ব্যক্তির কথা শুনি খুব ভালো খুব ভালো, আচ্ছা একদিন যাই গিয়া দেখে আসি খুব ভালো। কথা ঠিক না? দেখি না গিয়া, মানে যাচাই বাছাই করি না। আজরাইল আসছে যাচাই বাছাই করার জন্য। আজরাইল ডাক দিয়ে বলে, সবজি বিক্রেতা ভাই, আসমানের আলোচনা আর তোমার আলোচনা, তোমার আসমানের আলোচনায় দুনিয়ার চলাফেরা তোমার বরাবর। সুবহানাল্লাহ। অতএব আজকে তোমার জান কবজ করতে আসি নাই রে ভাই, যেদিন আসবো তোমাকে আমি বলে যাই, তোমাকে বড় আরামের সাথে আমি নিয়ে যাব। দেখেন, এই নেককারের যে মৃত্যু এটাও মৃত্যু, আর বদকারের মৃত্যু এটাও মৃত্যু। বদকারের মৃত্যু কেমন হবে আল্লাহ নবী এটাও বলেছেন। আল্লাহ নবী সরওয়ারে দু আলম নবী, আমার আপনার নবী হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদকারের মৃত্যুর ব্যাপারে বলেছেন যে একটা তাজা ছাগল দুইটা ঠ্যাং উপরের দিকে লটকায়, একটা তাজা ছাগলকে যখন উপরের দিকে লটকায়, লটকায় যদি তাজা ছাগলের গায়ের চামড়াগুলি যদি টাইনা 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 যদি ছিঁড়া হয়, ওই তাজা ছাগলের যতটুকুন কষ্ট হয় অথবা তাজা ছাগলের যতটুকু কষ্ট হবে, একটা বদকারের রূহটা যখন টান দিয়া নিয়ে যাবে, বাইরে বদকার যে গুনাহগার, গুনাহগারের রূহটাকে যখন আজরাইল টান দিয়া নিবে, ওই বান্দাটার ওই তাজা ছাগলের চাইতেও দ্বিগুণ কষ্ট হবে।
এ কারণে দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বান্দা, দুনিয়ায় তুমি যতদিন থাকবা ততদিন তুমি আল্লাহর ইবাদতে থাকবা। কারণ ইবাদত তোমার মৃত্যুর যন্ত্রণাকে আসান করে দিবে। সুবহানাল্লাহ। ইবাদত কি করবে বলেন? ইবাদত ওয়ালা নেককারের যখন রূহটাকে কবজ করবে তখন মৃত্যুর যন্ত্রণাকে কি করবে? আসান করবে। বলেন কি করবে? আর যদি বদকার বদকার হয় তাইলে তার অবস্থা কঠিন। এ কারণে বাহিরে আল্লাহ নবী অন্য হাদিসে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। বান্দা, ভালো কইরা যাই না রাখো, কবর কারো জন্য হলো জান্নাতের বাগান, আর কারো জন্য হলো জাহান্নামের অগ্নিখণ্ড। কবর কারো জন্য হলো জান্নাতের বাগান, আর কারো জন্য হলো কি? জাহান্নামের অগ্নিকুণ্ড। মরণ যার ভালো হবে তার কবর ভালো হবে। মরণ কার ভালো হবে? মরণ তার ভালো হবে যার হায়াত ভালো হবে, আর মরণ তার খারাপ হবে যার হায়াত খারাপ হবে। ঠিক না বেঠিক? এই বাবা, মরণ যার ভালো, হায়াত যার ভালো, মরণ তার ভালো। মরণ যার ভালো কবর তার ভালো, কবর যার ভালো হাসর তার ভালো। এই ভাই, হায়াত দেনেওয়ালা কি? আরো জোরে করে বলুন, দেনেওয়ালা কি? হায়াত দেনেওয়ালা আল্লাহ। किसी खाकी पे मत कर खाक अपने जिंदगानी को, जवानी कर फिदा उस पर कि जिसने दी जवानी को। किसी खाकी पर मत कर खाक अपने जिंदगानी को, জওয়ানি কর ফিদা উস পর কে জিসনে দি জওয়ানি কো। নেতা কোনো তোমার নেতাই তোমার হায়াত দেয় নাই, তোমার বন্ধু তোমার হায়াত দেয় নাই, হায়াত দিয়েছে আল্লাহ। আল্লাহ পাকের ইবাদতে তোমার হায়াতটাকে কাটাও। সাবধান বান্দা, ইবাদত থেকে বাইরে যাওয়ার সুযোগ মরণ পর্যন্ত নাই। ঠিক না বেঠিক? ইবাদত আর বন্দিগি মরণ পর্যন্ত করতে হবে, ঠিক না বেঠিক? আরে ভাই, আল্লাহ নবী সরওয়ারে দু আলম নবী বলেন, এই ভাই, নেককারের অবস্থা যদি হয়, নেককার যদি হইতে পারো তখন ফায়দা, আর যদি বদকার হয়ে যাও তাইলে তোমার অবস্থা ভালো না। কারণ বদকারের সাথে আছে শয়তান, আর নেককারের সাথে আছে আল্লাহ। কারণ যারা গুনাহ করে, গুনাহ করলে তার ইমানটা, তার যেই ইমানের যে একটা কল্প, সেই কল্প থেকে তার ইমান আসমানের দিকে উঠতে থাকে, ইমান থাকে না। কারণ গুনাহগারের ইমান দিল থেকে উইরা যায়। যখন দিল থেকে ইমান উইরা যায়, আপনারা বলুন তো দেখি, ওই অবস্থায় যদি মারা যায় তাহলে তার অবস্থা কি হবে? আল্লাহ নবী সরওয়ারে দু আলম নবী, আমার আপনার নবী হাবিব কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বান্দা, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার জন্য গোটা দুনিয়াটা আল্লাহ তাআলা বানাইছেন, আর আল্লাহ তাআলা তোমার আমার জন্য আল্লাহর জান্নাত বানাইছে। সেই জান্নাতে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি? কে কে রাজি জান্নাতে যাইতে? কে কে রাজি? আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতবাসী করুক, বলুন আমিন।